Julian Alvarez কি তাহলে তার ক্যারিয়ারের একদম সবথেকে বড় ভুলটা করে বসলেন আতলেটিকো মাদ্রিদে জয়েন করে? manchester city থেকে একটা বিগ ট্রান্সফার মানিতে আতলেটিকো মাদ্রিদে সুইচ করেন julian alvarez, যে কিনা একজন বিশ্ব চ্যাম্পিয়ন স্ট্রাইকার এবং আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের যে জার্নিটা ছিল সেটার মধ্যে অনেক ভাইটাল ছিল, সেটা তোমরা ভালো মতো জানো। এখন এই জিনিসটা আমি একটু নেগেটিভ সেন্সে কেন বললাম, কারণ আতলেটিকো মাদ্রিদকে মানুষ আসলে এমনভাবে দেখে যে দলে যাওয়া মানে ক্যারিয়ারের বারোটা হয়ে গেছে। তার উদাহরণ হিসেবে রিসেন্ট সময় কাকে দেখা হয়? জোয়াও ফেলিক্সকে, যে কিনা একটা জেনারেশনাল ট্যালেন্ট হিসেবে যাকে বিবেচনা করা হইতো এবং তার ক্যারিয়ারটা না যেভাবে সে চাইছিল ওভাবে গড়ে ওঠে নাই। তার একটা কারণ হিসেবে অনেকে বলে দিয়েগো সিমিওনে যে ধাঁচের ফুটবল খেলায় সে ধাঁচের ফুটবল খেলে আসলে কোনো একটা প্লেয়ারের বিকাশ হওয়াটা খুবই টাফ। যদি সে আরও অফেন্সের প্লেয়ার হয়ে যায় সেক্ষেত্রে সে তার পোটেনশিয়ালটা না মেলে ধরতে পারে না, এমনটা অনেকে মনে করে। এখন এই সিজনে আমার কাছে মনে হতেছে অ্যাথলেটিকো মাদ্রিদ প্রচণ্ড রকমের সিরিয়াস। অ্যাথলেটিকো যে ধরনের সাইনিংস করতেছে, যেভাবে সাইনিংস করতেছে, এটা হতেছে ওয়ান্স ইন এ ডিকেড টাইপের একটা ট্রানজিশন বা একটা ইনভেস্টমেন্ট আমার কাছে মনে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ এই ক্ষেত্রে করতেছে। আরও যদি একটা জিনিস আপনারা বলেন যে সিমিওনের স্টাইল এত ভাই এত কিছু করে কী লাভ, সিমিওনের স্টাইলে যথেষ্ট পরিবর্তন এসেছে ভাই। আপনি যদি একটু ভালো মতো লক্ষ্য করেন তাহলে একটা জিনিস হয়তো আপনি ভালো মতো দেখবেন যে লাস্ট সিজনে আমার কাছে মনে হয়েছে সিমিওনের অ্যাপ্রোচ অনেকটা বেশি অফেন্সিভ হয়েছে। ইউনো তারা তাদের এই কনজারভেটিভ যে অ্যাপ্রোচ সেটা থেকে অনেকটা সরে আসতে পারছে, কারণ তারা জানে যে এক্ষেত্রে যদি আপনার লা লিগাতে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে ফাইট দিতে হয় এবং আমার যদি চ্যাম্পিয়ন্স লিগে আরও যে ইউরোপিয়ান জায়ান্ট আছে তাদেরকে টক্কর দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু রেডি করতে হবে। এই ক্ষেত্রে আবার আরও টুর্নামেন্ট আসতেছে, ফিফা ওয়ার্ল্ড কাপ আসতেছে, এবং যদি আরও কিছু অ্যাডিশনাল টুর্নামেন্ট যোগ হয়, আর যেমনটা আমরা শুনতে পাইতেছি, যদি ওগুলো যোগ হয় তাহলে কিন্তু ম্যাচ সংখ্যা আরও বেড়ে যাবে, কম্পিটিশন আরও বেড়ে যাবে। যদি সেখানে ভালো করা যায় বিগ মানি আসতে থাকবে। সো একটা ইনভেস্টমেন্ট কিন্তু এখানে অ্যাথলেটিকো মাদ্রিদ করছে। আমি যদি স্পেশালি কিছু সাইনিংস নিয়ে কথা বলি, আমার কাছে মনে হয় গ্যালাগার, সরলথ, নরমান্ড এই সাইনিংগুলো মারাত্মক ছিল অ্যান্ড খুবই এফিসিয়েন্ট ছিল। আমার কাছে এফিসিয়েন্ট পরে বলা যাবে যে আসলে কতটুকু এফিসিয়েন্ট, বাট আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সাইনিংগুলো একদম যেরকম আতলেটিকো মাদ্রিদের দরকার ওরকম সাইনিং হচ্ছে। এখন যদি আমরা কথা বলি যে আলভারেজের সাইডটা নিয়ে, যে আলভারেজের জন্য জিনিসটা ঠিক হইছে, কারণ আপনি একটু জিনিস চিন্তা করেন না, আলভারেজের এখন ক্যারিয়ারে সে যে সময়টা পার করতেছে তার একটা গেম টাইমের দরকার খুব ভালোভাবে এবং এনশিওর হওয়া দরকার একটা বড় দলে সে গেম টাইম পাচ্ছে। manchester city তে পেপ গার্দিওলার আন্ডারে সে যথেষ্ট পরিমাণ অনেক কিছু শিখছে। তার আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপে সে যে পারফরমেন্সটা দিছে তার মধ্যে অন্যতম একটা বড় ক্রেডিট পেপ গার্দিওলার কাছে যায়। অবশ্যই আপনি তার গুরুকে এই ক্ষেত্রে ইগনোর করতে পারেন না, তার গুরু তাকে ওইভাবে ট্রেন করছে, বাট গেম টাইমটা ইম্পর্টেন্ট। বর্তমান সময়ে যদি আমি আলভারেজকে দেখি, আমার কাছে কেন জানি মনে হয় শার্পনেসটা না আগের মতো আর নাই।
প্রেসিংটা আছে, ওই জিনিসটা মানে বেশ কিছু ক্রাইটেরিয়া তার এখনও সে ভালোভাবে ফুলফিল করতে পারতেছে, বাট ওই যে স্পার্কটা না মিসিং। আমার কাছে মনে হয় এটা শার্পনেসটা আসবে আপনার গেম টাইমের মাধ্যমে। গেম টাইমটা এনশিওর করতে পারলে ম্যাচ সেন্সটা আপনার বাড়বে। আপনি যতই প্র্যাকটিস করেন না কেন, আপনি যদি গেম টাইম কম পান, আপনার ম্যাচ সেন্সটা ওইভাবে গ্রো করবে না। সো বেসিক্যালি আমার কাছে মনে হয় যে ট্রান্সফার হওয়াটা দরকার ছিল। অ্যান্ড আতলেটিকো মাদ্রিদ পারফেক্ট দল কিনা, কারণ এই যে জুলিয়ান আলভারেজের পিছনে অনেকগুলো ইউরোপিয়ান ক্লাব লাইন দিয়েছিল, তারা তাকে নিতে চেয়েছিল, যদিও হচ্ছে আতলেটিকো মাদ্রিদ সফল হয়। এখন আতলেটিকো মাদ্রিদ যে ধরনের ফুটবল খেলতে পারে, আপনি যদি চিন্তা করেন, আপনার কাছে গ্রিজমান আছে, যে হচ্ছে প্লে মেকিং যদি করে one of the best in his business, কোনো ডাউট নাই এতে। সাথে তার ন্যাশনাল সতীর্থ আংহেল কোরেয়া, মলিনা, ডিপল পর্যন্ত এখানে আছে। সো একটা এনভায়রনমেন্টে সেট হওয়ার ব্যাপারটা আমার কাছে মনে হয় না খুব বেশি একটা কষ্ট হবে আলভারেজের জন্য। সো বেসিক্যালি যদি বলি, এখন বর্তমানে আতলেটিকো মাদ্রিদ যে ধাঁচের ফুটবল খেলে, সেখানে আমার কাছে মনে হয় উন্নতির যথেষ্ট জায়গা আছে আলভারেজের জন্য। অ্যান্ড আপনার উন্নতি করতে হবে ভাই, আপনি যদি লং রানে টিকে থাকতে চান, আপনি যদি চান নিজের একটা এলিট স্ট্রাইকার বা এলিট প্লেয়ার হিসেবে ক্যারিয়ার শেষে নিজেকে দেখতে, আপনার এই রিস্কগুলো আসলে নিতে হবে। সেই রিস্কগুলো কীভাবে গেম টাইম এনশিওর করার জন্য টিম সুইচ করতে হবে। টিম সুইচ করতে হবে এমন টিমে যারা একটা গোল নিয়ে আগাচ্ছে। এবং গোল নিয়ে কেন আগাচ্ছে আমি বললাম, কারণ আতলেটিকো মাদ্রিদ এই সিজনে যে ধরনের সাইনিং করতেছে, অ্যাপ্রোচটা না অনেক ক্লিয়ার, মিডফিল্ড থেকে শুরু করে প্রতিটা জায়গাতে আমার কাছে মনে হয় অ্যাপ্রোচটা অনেক ভিজিবল। বাট আমার কাছে মনে হয় আরেকটা যদি তারা ডিফেন্ডার সাইনিং করতে পারে, তাহলে বোধ হয় থ্রি ম্যান ব্যাকের যে ব্যাপারটা সেটার ক্ষেত্রে যথেষ্ট ব্যালেন্সড হয়ে যাবে। যদিও আমার কাছে এখন মনে হয় যথেষ্ট ডিফেন্ডার আছে, বাট আরেকটা যদি ইয়াং বা এরকম ডিফেন্ডার নিয়ে আসা যায়, that will be a really good and appreciable. And আপাতত যারা ভাবতেছেন যে আতলেটিকো মাদ্রিদে জয়েন করে ভুল করছে কিনা, আমি বলবো ভুল সে করে নাই, আর্জেন্টাইন কোচের আন্ডারে আছে, সব কিছুই বোধ হয় ঠিকঠাক যাবে। সেট হইতে যতক্ষণ সময় লাগে, আলভারেজের মধ্যে সেই সমস্ত গুণাবলী আছে, সে প্রেসিং করতে পারে, সে যথেষ্ট পরিমাণে টপ নচ আর টপ কোয়ালিটির একজন স্ট্রাইকার, এবং অবশ্যই আতলেটিকো মাদ্রিদের মতো একটা ক্লাব তার পিছনে ইনভেস্ট করছে seventy five plus twenty, obviously চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে। সো দেখা যাক, good wishes to Julian Alvarez. Till then আমরা হচ্ছে অন্য কোনো টিম নিয়ে গল্প করবো, আলভারেজের জন্য তো শুভকামনা থাকবেই, দেখা যাক কি হয়, hope for the best. Till then, peace.